ট্রাইব্যুনালে পঁচিশ জনের বিরুদ্ধে আবু সাইদের পরিবারের অভিযোগ। জুলাই আগস্টে আন্দোলনে রংপুরের পুলিশের গুলিতে নিহত আবু সাইদের পরিবার পঁচিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে। সোমবার তেরোই জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গণমাধ্যমে এ এ তথ্য নিশ্চিত করেছেন। আবু সাইদের পরিবারের পক্ষ থেকে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আবু সাইদের পরিবারের রংপুরে একটি মামলা করেছেন। আমরা আগেও বলেছি, লোকাল কোর্টে যতই মামলা হোক, যেহেতু একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, তাই এই অভিযোগ যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসে তাহলে সেটা প্রপার আবেদন হবে। তাজুল ইসলাম বলেন, সেই প্রেক্ষিতে ওনারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ট্রাইব্যুনালে এসেছে। তারা আজকে সেই ঘটনাগুলোর বর্ণনা দিচ্ছেন এবং আমাদের কাছে লিখিত অভিযোগ দিচ্ছেন। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা যথাযথ ব্যবস্থা নেব। অভিযোগ দিতে আবু সাইদের বড় ভাই রমজান ও তার সঙ্গে ঘটনার সময় সেসব যেসব সহযোদ্ধারা ছিলেন তারা এসেছেন। তারা পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। আজ কোর্টে প্রসিকিউটর টিমের পক্ষ থেকে তিনটি শুনানির আবেদন করা হয়। এ বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ডিজিটাল কোনো তথ্য উপাত্ত কোর্টে হাজির করার আগে এটার একটি সার্টিফিকেশনের প্রয়োজন হয়, আর এই সার্টিফি সার্টিফাইড অথরিটি হচ্ছে আমাদের সিআইডি। তারা এটাই এটা যাচাই বাছাই করবে যে এটা সঠিকই কিনা অথবা এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দিয়ে তৈরি কিনা। এই সকল যাচাই বাছাই ছাড়া এসব তথ্য উপাত্ত কোর্টে জমা দেওয়া যায় না। এটা আন্তর্জাতিক এবং বাংলাদেশের উভয় আইনেই তা আছে।